আজকের ক্লাসে তোমরা দেখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোটদের পথের পাঁচালীর পর্ব নয়ের সমস্ত প্রশ্ন উত্তর। By the way, welcome back to my channel Study and Craft with Puja. আশা করছি তোমরা সকলেই জানো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু এই পর্ব নয় থেকেই থাকছে। আর আজকের ক্লাসটা যারা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো ক্লাসটার প্রশ্ন উত্তরের যে পিডিএফ সেটা পেয়ে যেতে পারো। তবে সেটা কিভাবে পাবে সেটা জানতে ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, বাবা যেখান দিয়ে রেল যায় সেই রেলের রাস্তা কোন দিকে? কে কাকে কোথায় প্রশ্নটি করেছিল? অপু তার বাবাকে দুর্গাপুরের রাস্তায় প্রশ্নটি করেছিল। চল যাই আমরা রেলের রাস্তা দেখে আসি, কথাটা কে কাকে বলেছিল? উত্তর হচ্ছে দুর্গা তার ভাই অপুকে বলেছিল। অপু সর্বপ্রথম গ্রামের বাহিরে পা দিল। অপু কোথায় কার সঙ্গে যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল? অপু তার বাবার সঙ্গে তার শিষ্য লক্ষণ মহাজনের বাড়ি যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল। তুমি কাদের বাড়ি এসেছো খোকা, কথাটি কে কাকে বলেছিল? লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী অপুকে বলেছিল। এখানে একটা র মিস হয়ে গেছে। তো নেক্সট হচ্ছে, অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। জন্মের পর থেকে অপু যেখানে যতটুকু গিয়েছে তার পরিচয় দাও। অপু জন্মের পর থেকে বাড়ির গণ্ডির বাইরে বিশেষ কোথাও যায়নি। গ্রামের বকুলতলা, গোসাই বাগান, চালতাতলা, নদীর ধার, নবাবগঞ্জের পাকা সড়ক ইত্যাদি স্থানেই সে একাধিকবার গিয়েছে। এছাড়া গ্রীষ্মকালে যে মায়ের সঙ্গে নদীর ঘাটে সে গিয়েছে, এর বাইরে সে কখনো কোথাও যায়নি। নেক্সট কোয়েশ্চেন, লক্ষণ মহাজন হরিহরের কোথায় থাকার ব্যবস্থা করেছিল? বাইরে আটচালা ঘরে হরিহরের থাকার ব্যবস্থা করেছিল। মাকে বলবো বাছুর খুঁজতে দেরি হয়ে গেল, কার উক্তি? বাছুর খুঁজতে গিয়ে কি সত্যিই দেরি হয়েছিল? প্রশ্নে উদ্ধৃত উক্তিটি অপুর দিদি দুর্গার। না, বাছুর খুঁজতে দেরি হয়নি। প্রকৃতপক্ষে অপু ও দুর্গা রেলের রাস্তা দেখতে যাওয়ার পরিকল্পনা করেছিল, যা ছিল অনেক দূর। তাই বাড়ি ফিরতে দেরি হলে মাকে তারা এই অজুহাত দেবে ঠিক করেছিল। নেক্সট কোশ্চেন, চল যাই আমরা রেলের রাস্তা দেখে আসি, কে কাকে কখন একথা বলেছিল? আলোচ্য অংশে দুর্গা অপুকে রেলের রাস্তা দেখে আসার কথা বলেছিল। অপু আর দুর্গা একদিন তাদের রাঙি গাইয়ের বাছুর খুঁজতে খুঁজতে নবাবগঞ্জের পাকা রাস্তায় এসে পড়ে। তখন দুর্গা সেই রাস্তার ওপারে বহুদূর ঝাপসা মাঠের দিকে চেয়ে অপুকে কথা বলেছিল। নেক্সট কোশ্চেন, ওহ কত কি জিনিস, এখানে কোন জিনিস কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ, আরও কত কিছুর কথা বলা হয়েছে। নেক্সট, কোথায় কখন তাসের আড্ডা বসিত? দুপুরবেলায় রানু দিদিদের বাড়িতে তাসের আড্ডা বসিত। তুমি কাদের বাড়ি এসেছো খোকা, একথা কে কাকে জিজ্ঞেস করেছিল? খোকা কাদের বাড়িতে এসেছিল? প্রশ্নে প্রশ্নোক্ত প্রশ্নটি করেছিল লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী। সে অপুকে এই প্রশ্নটি করেছিল। খোকা অর্থাৎ অপু লক্ষণ মহাজনদের বাড়িতে এসেছিল।
রেলগাড়ি কখন আসবে? কে কাকে কখন একথা জিজ্ঞেস করেছিল? অপু তার বাবাকে কথা জিজ্ঞাসা করেছিল। তোমরা এটাকে এভাবেও লিখতে পারো, অপু তার বাবা হরিহরকে একথা জিজ্ঞাসা করেছিল। পরের পার্টটার উত্তর হচ্ছে, অপু যখন বাবার সঙ্গে বেরিয়ে রেলের রাস্তা দেখেছিল তখনই তার মনে নানা প্রশ্নের ভিড় জমে। সে সময়ে রেলগাড়ি কখন আসবে এই প্রশ্নটি সে বাবাকে জিজ্ঞাসা করে। ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলিয়া তবে নিজের ও তাহার পিঠ বাঁচাইল। কে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলল? কাকে বলল মিথ্যে কথা বলে সে আর কাকে বাঁচালো? আলোচ্য অংশে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেছিল অপুর দিদি দুর্গা। সে নিজের মাকে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেছিল। মিথ্যে কথা বলে সে নিজের ভাই অপুকেও বাঁচিয়েছিল প্রহারের হাত থেকে। পরের প্রশ্ন রয়েছে, অমলাদের বাড়িতে নানা রকম খেলনা পুতুল দেখে অপুর কি মনে হয়েছিল? উত্তর, অমলাদের বাড়িতে নানা রকম খেলনা পুতুল দেখে অপু অবাক হয়ে যায়। তখনই তার দিদির কথা মনে পড়ে। তার মনে হয় দিদি তো এসব খেলনা কোনোদিনই দেখেনি। দিদি শুধু শুকনো নাটা ফল আর রডার বিচি কুড়িয়ে পরের পুতুল চুরি করে মার খায়। সে ভাবে পয়সা থাকলে সে দিদিকে একটা কলের ঘোড়া, রবারের বাঁদর কিনে দিত। নেক্সট প্রশ্ন, এরা খুব বড় লোক তো, কার কেন এমন মনে হয়েছিল? লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের সঙ্গে তাদের ঘরে প্রবেশ করে অপু সেখানে নানা জিনিস দেখতে পায়, যেমন বাড়ির আলনায় রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ, আরও অনেক কিছু। এগুলি তাদের অর্থাৎ অপুদের বাড়িতে ছিল না। এইসব দেখতে দেখতেই অপুর মনে হয়েছিল যে বধূরা বড় লোক। এত অবধি যারা ক্লাসটা দেখলে, তোমাদের কাছে এই ক্লাসটা যদি একটু হেল্পফুল হয় তাহলে তোমরাও একটা ছোট্ট হেল্প করতে পারো। তোমরাও ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো এবারে পরের প্রশ্ন, পরে কেবল শুকনো নাটা ফল আর রডার বিচি কুড়িয়ে। কে কার সম্বন্ধে কথা ভাবে? কেন তার মনে এই ভাবনা আসে? বালক অপু একথা ভাবে তার দিদি দুর্গার সম্বন্ধে। অপু অমলার বাড়িতে এসে নানা রকম নতুন নতুন খেলনা দেখে যা সে আগে কোনোদিন দেখেনি। খেলনাগুলো দেখে সে অবাক হয়ে যায়। তখনই তার মনে পড়ে দিদির কথা। সে ভাবে যে দিদি এইসব খেলনা কোনোদিন দেখেনি, শুধু বুনো ফল কুড়িয়েই দিদি আনন্দ পেয়েছে। নেক্সট কোশ্চেন, পাছে বাবার বকুনি খাইতে হয় এই ভয়ে অপু একথা কাহারও কাছে প্রকাশ করিল না। কোন কথা সে প্রকাশ করল না? একদিন বিকেলবেলা খেলতে খেলতে অপুর পায়ের আঙুল বেড়ার বাঁশের ফাঁকে আটকে যায়। আঙুল কেটে রক্ত পড়তে থাকে। অমলা এসে তাকে উদ্ধার করে। বাবার কাছে বকা খাওয়ার ভয়ে এ কথা সে কারো কাছে প্রকাশ করলো না। পরের প্রশ্ন, অমলাদের বাড়ির আলমারিতে অপু কি কি জিনিস দেখেছিল? অমলাদের বাড়ির আলমারিতে অপু কাঁচের মেম পুতুল, মোমের পাখি, গাছ ইত্যাদি দেখেছিল। এছাড়াও রবারের বাদর, খঞ্জনি পুতুল, টিনের ঘোড়া এসব খেলার জিনিসও অপু দেখেছিল। নেক্সট কোশ্চেন, অপু লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের বাড়িতে কেমন মোহনভোগ খেয়েছিল? এই মোহনভোগের সঙ্গে তার মায়ের তৈরি মোহনভোগের পার্থক্য কোথায়? অপু লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের বাড়িতে যে মোহনভোগ খেয়েছিল তা ছিল অত্যন্ত সুস্বাদু। তাতে ঘি, কিশমিশ ইত্যাদি যথেষ্ট পরিমাণে দেওয়া ছিল।
নেক্সট পার্টের অ্যান্সারটা হচ্ছে অপুর মা সুজি জলে সেদ্ধ করে তাতে গুড় মিশিয়ে পুলটিসের মতো দেখতে মোহনভোগ বানাতো। ঘি ও কিশমিশ দেওয়া মোহনভোগের সঙ্গে তার অনেক তফাৎ। নেক্সট প্রশ্ন, অপু এবং দুর্গার রেলের রাস্তা দেখার অভিজ্ঞতাটির বর্ণনা দাও। এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট বড় প্রশ্ন। দুজনে নবাবগঞ্জে সড়কে উঠিয়া চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল তাহাদের কি তাহাদের কি কেউ লক্ষ্য করিছে কিনা। পরে পাকা রাস্তা হইতে নামিয়া পড়িয়া দুপুর রোদে ভাই বোনে মাঠ বিল জলা ভাঙিয়া সোজা দক্ষিণ মুখে ছুটিল। দৌড় দৌড় দৌড়। নবাবগঞ্জে লাল রাস্তা ক্রমে অনেক পিছনে পড়িল, রোয়ার বিল নজরে আসিতে লাগিল। তাহার দিদি হাসিয়া তাহার দিকে চেয়ে বলিল, মা টের পেলে কিন্তু পিঠের ছাল তুলবে। অপু আর একবার হাসিয়া মরিল। আবার দৌড় দৌড়। জীবনে এই প্রথম বাধাহীন তাহাদের তাজা তরুণ রক্ত তখন মাথায় উঠেছিল। পরে কি হইবে তাহা ভাবিবার অবসর ছিল না। নেক্সট কোশ্চেন, অপু ও দুর্গার প্রথমবার রেলের রাস্তা দেখতে যাওয়ার অভিজ্ঞতার বর্ণনা দাও। উত্তর হচ্ছে অপু ও দুর্গা চিরদিনই অজানাকে জানার, অদেখাকে দেখার পিয়াসী। একবার তারা বাছুর খুঁজতে খুঁজতে নবাবগঞ্জের পাকা রাস্তায় উপস্থিত হয়। সেই রাস্তার ওপারে মাঠের পরেই রেলের রাস্তা। তখন তারা ঠিক করে যে রেলের রাস্তা দেখতে যাবে। যদিও তারা জানতো যে রেলের রাস্তা অনেক দূর, তবুও তারা প্রথমেই দমে যায় না। তারা পাকা রাস্তা থেকে নেমে দুপুর রোদে মাঠ বিল জলা ভেঙে দক্ষিণ দিকে ছুট দেয়। নবাবগঞ্জের লাল রাস্তা, রোয়ার মাঠ, জলছত্রতলা সব পেরিয়ে তারা এগোতে থাকে। কিন্তু একটা বড় জলার সামনে এসে দুর্গা পথ হারিয়ে ফেলে। কোনো হচ্ছে কোনো গ্রাম তার চোখে পড়ে না, শুধু ধান ক্ষেত, জল জলা আর বেতঝোপ দেখতে পায় তারা। সেই বেতঝোপের মধ্য দিয়ে তারা চলতে পারে না, পা পুঁতে যায় পাকে। অন্যদিকে রৌদ্রের তেজে শীতকালেও তারা ঘামতে থাকে। আচ্ছা, তোমরা কিন্তু আজকের এই প্রশ্ন উত্তরের পিডিএফটা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। ডেসক্রিপশন বক্সে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, তো তোমরা সেখান থেকেই সেখানে জয়েন করে দিতে পারো। আমি কিন্তু পিডিএফটা সেখানেই ক্লাসের পরে শেয়ার করে দেবো। তো নেক্সট কোশ্চেন দেখো, আহা দিদি, দিদিটার ওসব খেলনা কিছুই নেই, তাহার দিদি এরকম খাইতে পায় না, পায় নাই কখনো। অপু বাবার সাথে বেড়াতে এসে কি কি খেলনা দেখেছিল এবং কি কি নতুন খাবার খেয়েছিল যা তার দিদি কখনো দেখেনি বা কখনো খায়নি। একবার অপু তার বাবার সঙ্গে লক্ষণ মহাজন নামে এক অবস্থাপন্ন চাষির বাড়িতে যায়। সেখানে লক্ষণ মহাজনের ভাইয়ের স্ত্রী অপুকে খুব খাতির যত্ন করে। তাদের বাড়ি গিয়ে অপু কার্যত বিস্ময়গ্রস্ত হয়ে পড়ে। ঘরের জিনিসগুলি সে যত দেখে তত অবাক হয়ে যায়। কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ তাকে মুগ্ধ করে। আবার অমলাদের বাড়ির আলমারিতেও সে দেখে কাচের বড় মেম পুতুল, মোমের পাখি, গাছ, আরও কত কি। রবারের বাদর, খঞ্জনি পুতুল, টিনের ঘোড়া, এসব সে যখন দেখেনি দেখে তখনই তার নিজের দিদির কথা মনে পড়ে যায়। সে ভাবে তার দিদি এত রকম খেলনা কোনোদিনও দেখেনি, দিদির প্রতি তার করুণা হয়। এখানে বিভিন্ন রকম লোভনীয় খাদ্যবস্তু সে খাওয়ার সুযোগ পায়। লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের বাড়িতে সে খায় অনেক ঘি ও কিশমিশ দেওয়া সুস্বাদু মোহনভোগ।
যা তার মায়ের বানানো মোহনভোগের থেকে অনেক ভালো। অমলাদের বাড়িতে সে খায় চন্দ্রপুলি। আর একদিন লক্ষণ মহাজনের ভাইয়ের স্ত্রীর নিমন্ত্রণে তাদের বাড়ি যায়। সেখানে ফুল কাটা রেকাবিতে আলাদা করে দেওয়া নুন ও লেবু পুনরায় তার বিস্ময় উদ্রেক করে। বিভিন্ন রকম তরকারি, বড় গলদা চিংড়ির মাথা শুধু একা তার খাওয়ার জন্য একথা সে কল্পনাও করতে পারে না। এত ভালো ভালো খাবার তার কাছে স্বপ্নসম মনে হয়। তখনই আবার তার মনে পড়ে যায় বেচারি দিদির কথা, যে এসব খাদ্যদ্রব্য কোনোদিন চোখেও দেখেনি। নিজের আনন্দের এই হিসাবে তুমিও একজন দেশ আবিষ্কারক উক্তিটির তাৎপর্য নিজের ভাষায় লেখো। প্রশ্নোক্ত অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী নামক উপন্যাস থেকে নেওয়া হয়েছে। একদিন অপু তার বাবার সঙ্গে গ্রাম পার হয়ে ট্রেনে চেপে লক্ষণ মহাজনের বাড়িতে গিয়েছিল। কিন্তু ট্রেনে চাপার পূর্বে যে ট্রেনের রাস্তা দেখে অপুর মনে নানা প্রশ্ন তৈরি হয়। সে বাবাকে প্রশ্ন করেও সঠিক উত্তর পায় না। জল ভরা চোখে বাবাকে অনুসরণ করে। এই প্রসঙ্গেই লেখক উক্তিটি করেছেন। অপুর নবীন চোখে পৃথিবীর সব কিছুকেই নতুন মনে হয়। সে এক বিশ্বগ্রাসী ক্ষুধা নিয়ে পৃথিবীর সব কিছু থেকে রূপ, রস, গন্ধ সংগ্রহ করে নেয়। তার নবীন ডাগর চোখ যেন চারিদিককে গিলে নেয়। অচেনার আনন্দকে অনুভব করতে হলে বিশ্বময় ঘুরে বেড়ানোর প্রয়োজন হয় না। দরকার হয় নতুনকে চিনে নেওয়ার চোখ, যা আগে দেখা হয়নি, যার স্বাদ আগে অনুভূত হয়নি, তাই তো ব্যক্তির কাছে নতুন, আর যা নতুন তাই তো তার চোখের আবিষ্কার। বুদ্ধি হৃদয় দিয়ে সর্বপ্রথম যে নবীনতার আস্বাদ গ্রহণ, তাই হলো আবিষ্কার। আর যার এই সৌভাগ্য হয় সেই হলো আবিষ্কারক। প্রশ্নোক্ত উক্তির মাধ্যমে লেখক কথাই বোঝাতে চেয়েছেন। তাহলে এখানেই কিন্তু আজকের এই প্রশ্নোত্তর শেষ হলো। আশা করছি এই ক্লাসটা তোমাদের ভালো লাগলো। আচ্ছা, এই পিডিএফটা তোমাদের ওপেন করতে কিন্তু পাসওয়ার্ড দিতে হবে, আর পাসওয়ার্ড হচ্ছে টু নাইন। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.